আজকে বিকেলে বাচ্চাদের জন্য বানিয়েছিলাম লাচ্ছা সেমাই আর কিছু মাছ এবং সবজি এনেছিলাম। সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি soniya's kitchen and vlogs থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সকাল সকাল কিছু বাজার নিয়ে আসলাম। এখানে কিছু ছোট মাছ এনেছি আমি, আর বাচ্চাদের জন্য বড় মাছও এনেছি। আর এখানে কিছু সবজি আনা হয়েছিল। এখানে আমার শীতকালীন খুব পছন্দের একটি সবজি সিম, সেটা এনেছি। জানি না যদিও এখন গরমকাল ভালো লাগবে কিনা, তারপরও নিয়ে আসলাম। এখানে মাছগুলোকে একটা ডালাতে ঢেলে নিয়েছি আর সবজিগুলোও ঢেলে নিয়েছি। আর এখানে গরুর মাংস আনা হয়েছিল। সব কিছু কেটে বেছে একদম গুছিয়ে ফ্রিজে রেখে দিয়ে রান্নার জন্য চুলোর কাছে চলে আসলাম। এখানে আমি সিম আলু কেটে নিয়েছি, তারপর পুঁইশাক কেটে নিয়েছি। আজকে আমি বোয়াল মাছ দিয়ে সিম আলু তরকারিটা রান্না করব আর ছোটো মাছগুলো দিয়ে পুঁইশাক রান্না করব। এখন শুধু রান্না করার পালা, সব কিছুই রেডি করে নিয়েছি চুলোর কাছে এনে। তো রান্নাটা বসিয়ে দিচ্ছি। শুরুতেই আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে তেলের মধ্যে মুচমুচে করে ভেজে নিব। দোনো পাশ খুব সুন্দরভাবে ফ্রাই করে তারপরে আমি তরকারিটা রান্না করব। তো পাশের চুলায় আমি মাছ ভাজাটা হতে দিয়ে এই পাশের চুলায় আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিয়ে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। আর পেঁয়াজ আর রসুন একত্রে আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, সেখান থেকে দুই টেবিল চামচের মতো মশলা দিয়ে দিলাম। এবার ভালো মতো কষিয়ে নিয়ে কেটে রাখা সিম এবং আলু দিয়ে দিচ্ছি। এবার সিম আলুটাকেও আমি খুব সুন্দরভাবে মশলার সাথে কিছু সময় কষিয়ে নিব। তারপর ভালো মতো যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি পাকা টমেটো কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। খুব বেশি পরিমাণ ঝোল দিব না, কারণ যে কোনো সবজি অতিরিক্ত সেদ্ধ হয়ে গেলে সেটার টেস্ট আর ভালো আসে না। তারপর এখানে আমি ভেজে রাখা মাছগুলো একে একে সমস্ত পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি আমার তরকারিটা রান্না করতে থাকবো। আর এইদিকে পুঁইশাক রান্নাটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। এখানে আমি মরিচের গুঁড়াটা ইউজ করিনি। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ডাঁটা এবং কেটে রাখা আলুটাও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে যাওয়ার পরে পুঁইশাকটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ছোটো মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার আমার পুঁইশাক রান্নাটা হতে হতে আমার সিম তরকারিটা কিন্তু একেবারেই রান্না হয়ে গেছে এবং এটা খেতে খুবই মজা হয়েছিল। তারপরে আমার পুঁইশাক রান্নাটাও কিন্তু শেষ হয়ে গেছে। তো দুটো তরকারি রান্না হয়ে গেছে, এগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করেছি। তো বিকেলে বাচ্চারা বলছিল ওরা লাচ্ছা সেমাই খাবে, তাই বাচ্চাদেরকে একটু লাচ্ছা সেমাই তৈরি করে দিচ্ছি। এখানে দুধটাকে গরম করে নিয়ে সেমাইয়ের মধ্যে দিয়ে দুটো বাটিতে আমি সেমাইটা তুলে দিচ্ছি। দুটো বাচ্চা দুজনের জন্য দুটো বাটিতে তুলে নিলাম এবং একে একে বড় ছেলেকে এবং ছোট ছেলেকে সেমাইগুলো দিয়ে দিচ্ছিলাম। আর সাথে দিয়েছিলাম ডালপুরি। এগুলো দিয়ে ওরা বিকালে আজকে নাস্তা করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ।